আজ বিএনপির এক জনসভায় চরম বিশৃঙ্খলার ঘটনা ঘটেছে। জনসভায় চেয়ারে বসা নিয়ে বিরোধ থেকে শুরু হয় ভয়াবহ চেয়ার মারামারি। প্রত্যক্ষদর্শীরা জানান, মঞ্চের সামনে ও নির্ধারিত আসনে কারা বসবে এই বিষয় নিয়ে প্রথমে কথা কাটাকাটি শুরু হয়। এরপর এক পর্যায়ে দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে ধাক্কাধাক্কি হয়। মুহূর্তের মধ্যেই সেটি রূপ নেয় চেয়ার ছোটাছুটি ও মারামারিতে। হঠাৎ করে একদল নেতাকর্মী চেয়ার তুলে ছুটতে শুরু করলে পুরো সভাস্থলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকে চেয়ার ফেলে দৌড়ে নিরাপদ জায়গায় সরে যান। সভাস্থল তখন রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয়। এই ঘটনায় যুবদল নেতা মাহবুব আলম সহ অন্তত বিশ জন আহত হয়েছেন বলে অভিযোগ উঠেছে। আহতদের কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মাহবুব আলম কিসমত বলেন, চেয়ারে বসা নিয়ে পরিকল্পিতভাবে তাদের উপর হামলা চালানো হয়েছে। চেয়ার দিয়ে আহত করা হয়েছে বলে তিনি দাবি করেন। অন্যদিকে বিএনপির আরেক পক্ষের নেতা সাদিক কায়েম মিয়া বলেন, কিসমত ও তার লোকজনই প্রথমে চেয়ার তুলে হামলা চালায়। তাদের পক্ষ থেকেও বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানান তিনি। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। অষ্টগ্রাম থানার ওসি শুয়েব খান বলেন, পরিস্থিতি এখন শান্ত আছে, তবে অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সব মিলিয়ে বলা যায়, একটি রাজনৈতিক জনসভায় শুধু চেয়ারে বসা নিয়ে এমন মারামারি নতুন করে প্রশ্ন তুলেছে দলের শৃঙ্খলা ও নিয়ন্ত্রণ নিয়ে।